নমস্কার, আজকের এই ভিডিওতে আমরা চর্যাপদের প্রথম পদটি বাংলায় সহজ সরলভাবে ব্যাখ্যা করার চেষ্টা করব, যাতে ছাত্রছাত্রীদের বুঝতে সুবিধা হয়। প্রথমে আমরা পদটি পড়ে শোনাবো, তারপর সেই পদটির সূত্রাকারে ব্যাখ্যা করার চেষ্টা করব এবং একদম শেষে পুরো পদটিকে বাংলায় সহজ সরলভাবে ব্যাখ্যা করার চেষ্টা করব। কা আ তরুবর পঞ্চমী ডাল চঞ্চল চিয়ে পৈঠ কাল, দৃঢ় করিও মহাসুও পরিমাণ লই ভনই গুরু পুচ্ছিয় জান, সকল সমাহিয় কাহি করিয়াই সুখ দুঃখেতে নিশ্চিত মরিয়াই, এড়িয়েও ছান্দক বান্ধ করণক পাটের আস, শূন্য পাক ভিড়ি লাহুরে পাশ, ভনই লুই আমহে ঝানে দিঠা, ধমন চমন বেনি পিণ্ডি বৈঠা। চর্যাপদের এই যে প্রথম পদটি যেটি লুইপাদ লিখেছেন, এই গানটিতে সহজ সাধনার পদ্ধতিগত ইঙ্গিত রয়েছে। এখানে আমরা সরাসরি প্রথমে সূত্রাকারে বাংলা মানেটা জানার চেষ্টা করব, যাতে সহজে ব্যাপারটা বোঝা যায়। তারপরে তার একটা সংক্ষেপিত সহজ সরল ভাষায় রূপ দেওয়ার চেষ্টা করব। এখানে লুইপাদ বলছেন, শরীর একটি গাছের মতো যার পাঁচটি ডাল, রূপ, বেদনা, সংজ্ঞা, সংস্কার, বিজ্ঞান। এই যে চঞ্চল চিত্তে এটাতে কাল প্রবিষ্ট হয়েছে এবং দৃঢ় করে মহাসুখকে পরিমাণ করতে হবে এবং এর জন্য লুই গুরুকে জিজ্ঞাসা করে জানতে হবে। সমাধি সকল দিয়ে কি হবে? সুখ দুঃখে নিশ্চিতভাবে আমাদের মরতেই হবে, অর্থাৎ ধ্যান সমাধিতে সুখ দুঃখের নিশ্চিত নিবৃত্তি নেই। অর্থাৎ বাসনার যে বন্ধন এবং ইন্দ্রিয়ের যে নানান রকমের আশা, তাকে আমাদেরকে ত্যাগ করতে হবে। এর জন্য শূন্যতা পক্ষের দিকে ভিড়ে যাবার তিনি নির্দেশ দিয়েছেন এবং সব রকমের ইন্দ্রিয় ভোগের আশাকে ত্যাগ করার কথা বলেছেন। লুইপাদ এখানে বলতে চেয়েছেন যে ধমন চমন, ধমন অর্থাৎ যে নিঃশ্বাসবাহী নাড়ি এবং চমন অর্থাৎ যে প্রশ্বাসবাহী নাড়ি, এই নিঃশ্বাস প্রশ্বাস নামক দুই নাড়িতের পিঁড়িতে বসে ধ্যানের মাধ্যমে এবং ইশারাতে যে অপার্থিব মহাসুখ এবং আনন্দ, তার রূপকে তিনি দেখেছেন এবং অনুভব করেছেন। এরপর আমরা চেষ্টা করব সংক্ষেপে এই বিষয়টিকে আরো সরল করে বলার। কম সময়ের মধ্যে আমার এই যে তথ্যপূর্ণ ভিডিও বানানোর প্রচেষ্টা, তা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যে লুইপাদ এখানে বলতে চেয়েছেন যে মানুষের শরীর একটি গাছের মতো যার পাঁচটি শাখা রয়েছে। আমাদের যে মন তা অত্যন্ত চঞ্চল এবং এই চঞ্চলতার কারণেই আমাদের কালবোধ জন্মায়, অর্থাৎ নানান প্রবৃত্তি বা সংসার জ্ঞানের উৎপত্তি হয়। আর এই চঞ্চল মনকে নিঃস্বাভাবিকৃত করতে হলে মহাসুখের মধ্যে নিজেকে বিলীন করতে হবে এবং এই সাধনার জন্য গুরুর নির্দেশ গ্রহণ করা প্রয়োজন। বিভিন্ন ধ্যান সমাধির দ্বারা তেমন কিছু লাভ হয় না, কারণ এসব সত্ত্বেও সংসারের সুখ দুঃখ আমাদের সকলকেই ভোগ করতেই হয় এবং মৃত্যুও নিশ্চিত।
তাই সব ধরনের ইন্দ্রিয়ের ভোগের আশা ত্যাগ করে বাসনা নিবৃত্তির পথকে অবলম্বন করতে হবে। তার মতে শুধু প্রবৃত্তিমূলক বোধেও আনন্দ নেই এবং শুধু নিবৃত্তিমূলক শূন্যতাতেও সুখ নেই। এই দুয়ের সামঞ্জস্যেই মহাসুখের উপলব্ধি করা সম্ভব। পরিশেষে তিনি বলতে চেয়েছেন যে ধমন চমন নারীকে সাধনার দ্বারা নিয়ন্ত্রিত করে তিনি সেই অপার্থিব আনন্দ এবং মহাসুখকে অনুভব করেছেন। প্রসঙ্গত বলে রাখি যে 10 লাইনের এই যে চর্যাপদটির বাংলা ব্যাখ্যা আমরা করে শোনানোর চেষ্টা করলাম, এটি জানার জন্য বা পুরোপুরি এটিকে বোঝার জন্য ধর্মতত্ত্ব, সাধনতত্ত্ব, গুরুবাদ, দর্শনতত্ত্ব এই বিষয়গুলি সম্পর্কে একটা বেসিক ধারণা থাকা প্রয়োজন। নতুবা শুধুমাত্র বাংলা মানেটা সরাসরি শুনলে পুরোপুরি বিষয়টা বোঝা যাবে না। ধন্যবাদ।